গুড মর্নিং, শুভ সকাল আর হ্যাপি মকর সংক্রান্তি। আজকে হচ্ছে মকর সংক্রান্তি, তো সবাই সবার মতোই বাড়িতে পুজো করেছে, আর আমি পরেছি শাড়ি অনেক দিন পর। পুজো করার জন্যই শাড়িটা পরলাম, কারণ ওখানে যাওয়ার পর শাড়ি পরাই হয় না। বাড়িতে তো মানে সব কিছুই বাড়িতেই রয়ে গেছে, কাপড় চোপড় বেশিরভাগ। আর ওখানে নিয়ে গেছি মানে যেগুলো আর কি ব্লাউজ টাউজ যেগুলো লাগে, মানে যেগুলো সবসময় শাড়ি, ভালো শাড়ি কি বলে যে কোথাও ঘুরতে যাওয়ার জন্য শাড়ি আর কি এরকম নিয়ে গেছি। আর যে শাড়িগুলো যেরকম বাড়িতে পরার মতো সেগুলো বাড়িতেই ছিল, তো শাড়িটা অনেকদিন পর পরলাম, ভাল লাগছে খুব। আজকের দিনটা তো আছি এখানে, কালকে চলে যাব। আর এবারের একটা নিয়ম আছে যেটা মা করতো আর কি প্রতি বছরই, খুঁটি পুজো। তো খুঁটি পুজোটা এবার আর হলো না, এই গত বছরও তো করেনি, গত বছরও করেনি তো, করেনি।
করছে।
কেন করেনি? ঠাকুর মারা যাওয়ার এক বছর হয়েছিল ওই জন্য।
হুম হুম।
তো এই বছর হতো যাও, কিন্তু আমাদের বাড়িতে যা যা জিনিসপত্র সব তো ঠাকুরের জিনিসপত্র তো ওখানে নিয়ে গেছি, এখানে তো সেরকম কোনো কিছুই নেই। আর সর্ষে ফুল লাগে, মূলা ফুল লাগে, এগুলো এখন মানে আশেপাশে খ্যাত নেই, আনতে গেলে অনেক দূর যেতে হবে। তো সেরকম ব্যবস্থা না থাকলে একটা পুজো করেও তো শান্তি পাওয়া যায় না। তো ওই জন্য মা মানে মানসিক মানে মনে মনে আর কি ঠাকুরকে বলেছে তুমি সব কিছু ঠিকঠাক রাখলে আগামী বছর মানে খুঁটি পুজো করা হবে। তো এই আর কি। তো যাই হোক, আমি এখন ওই যে সংক্রান্তির দিন ওই যে ইয়ে দেয় না চালের গুঁড়ো দিয়ে, এখানে জানি না সবার বাড়িতে এটা হয় কিনা, এদিকে হয় চালের গুঁড়ো দিয়ে আমি যেটা প্রত্যেক বছরও করি তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ওই নিয়মটা কিছু আর কি পালন করব। এখন ওই যে আমাদের ননদের বাড়ি থেকে ফুল তুলতে যাব, চলো।
বাড়ির থেকে ঢোকে কয়েকবার
বহুত ফুল ছিল রে, ফুলগুলো সেবার ছিঁড়ে নিয়ে গেছিল।
একটু
এত সুন্দর ফুল,
বহুত ফুল ছিল। আমি ওটা শো করার জন্যই বানাইছি, প্রদর্শনীর জন্য। আচ্ছা দেখি সেবার বড় বড় ফুলগুলো তুলে নিয়েছে।
আর পূজার জন্য ছোট ছোট ফুল হলেই হয়ে যায়, তাই না?
এই যে এটা এখন ধরে নাই, এটা অন্য গাছের মতো দেখা যায়।
কোনটা ফুল নেই, এখান থেকে একটা নেই, বেশি নেব না।
নেও
দেখো কত বড় একটা ফুল, চলো হয়ে যাবে এগুলো।
আর কি না
ওরে বাপরে,
এই না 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 না, ছেড়ে দিচ্ছি ছেড়ে দিচ্ছি ছেড়ে দিচ্ছি।
এই বালু, এর বন্দুকের গুলি হচ্ছে ওদের কাছে বালি। সবাই হাই করে দাও।
হাই।
তো এগুলো সব বাচ্চা পার্টি আমাদের, সংক্রান্তির দিন না সবাই মানে মজা করছে সব একসঙ্গে।
স্নান করছো সবাই?
হ্যাঁ,
ঘুরতেছো সবাই এখন?
হ্যাপি মকর সংক্রান্তি।
হাই করো, হাই হাই করো। ভিডিওর মাঝখানে গিনি।
গিন্নি কোন ফুলটা নেবো দেখলে তো মায়া লাগে, যে থাক গাছের ফুল গাছেই থাক, এটাই নেই ব্যাস। তো দেখো আমার ননদের রিকোয়েস্টে আরো একটা ফুল নিলাম, কারণ ওদের গাছের ফুল না দেখলে মনে হয় যে গাছে থাকে, এত ভাল লাগছে দেখতে। আরো 3 বছর আগে আমাদের বাড়িতে যখন এই বারান্দাটা হয়নি, তখন এইরকম গাছে পুরো বাগান ছিল, মনে আছে জানো?
হুম।
মানে এগুলো ফুল হয়েছিল, এগুলো হয়নি। এগুলো তো মানে এগুলো তো হ্যাঁ আরো একরকম হয়, তারা গেন্দা হয়, এটা দেখতে বেশি ভালো লাগে।
ফুলটা দু রকম হয়, এই যে একটা। হুম।
তো চলো পুজোর কাজটা সেরে নিই। তো দেখো আমার ঠাকুরের ঘর যেভাবে রেখে গেছি সেভাবেই সুন্দর আছে একদম। এই যে দেখো
ও।
খুব সুন্দরভাবেই আছে। ইঁদুরে অত্যাচার ঠাকুর ঘরে অন্তত করেনি, ঘরটাও বসানো আছে, ঘরটে শুধু আমের পল্লবের মানে পাতাগুলো এদিক সেদিক হয়েছে। আর মায়ের মূর্তিটা তো তখনই কিরকম একটা হয়ে গেছিল এই আর কি। তো ঝেড়ে ঝুড়ে একটু পরিষ্কার করে পুজোটা দিই, তাহলে ভাল লাগবে। আজকে কতদিন পর আমার এই ঠাকুরঘরটা আমি একদম পরিষ্কার করতে পারছি, পুজোও দেবো। তো ইচ্ছে থাকলে ভগবান যে কোনোভাবেই সেটা মনের ইচ্ছে পূরণ করে দেয়। আর সেটা আজকের পুজোটা দেখলে তোমরা দেখতে পারবে। আমার মনে মনে অনেক কিছু আর কি প্ল্যান চলছে যে আমি এইভাবে এইভাবে করবো, এইভাবে করবো। তো আসনটার উপরে টুপরে না ওই মাকড়সার ঝুল টুল, তারপরে ইয়ে আছে না ওই যে গুনের গুঁড়া টুড়া, এগুলো সব পড়েছিল। তো একদম ঝেড়ে ঝেড়ে সুন্দর পরিষ্কার করে নিচ্ছি। গোপু ছাড়া আসনটা যেন একদমই খালি খালি। তবে এখানে কৃষ্ণ আছে, রাধাকৃষ্ণ আছে আর কি, তারপরে মা কালী আছে, তারপরে গণেশ ঠাকুর আছে, ভোলানাথ আছে, আর বজরংবলী আছে, তারপরে লক্ষ্মী মা আছে, সরস্বতী মা আছে। কারণ সব ঠাকুর মানে আসন খালি করে নিতে হয় না, সেটা তোমরা কমেন্টে লিখেছিলে, আর তাছাড়া আমি নিজেও জানতাম আর কি। তো ওই জন্য দেখো এতগুলো নোংরা পরিষ্কার করে নিয়েছে আসনের নিচের থেকেও। তো ঠাকুর ঘরটা মোটামুটি পরিষ্কার করেছি। আমি যাচ্ছি দোকান, ঠাকুরের জন্য নকুলদানা বাতাসা এগুলো আনতে। এই যে একটা বাগান ফুলের, ওফ এটা তো একেবারে দারুণ লাগে।
ওখানে কি বৌদি, ও কলকাতার কোথায় থাকো তুমি?
বিধাননগর। ভালো আছো তো না?
আবার কবে আসবা?
আবার আসবো, দেরি আছে, কবে আসবো যে।
বৌদি ওখানে ওখানে কি করো ওই বিল্ডিং?
হ্যাঁ
আর লেটুন আর তোকে চায় না।
কদমা আনতে বলো, কদমা আসতে দেয়, কদমা দেয় বা তিলের খাজা দেয়।
কদমা
বউ কবে এসুকা?
কালকে অনেকদিন পর বাড়িতে আসলে সবারই প্রশ্ন কেমন আছো, তো এই আর কি সবার সাথে কথাবার্তা বলে এখন আবার যাচ্ছি। নকুলদানায় শুধু আছে এই দোকানে, আর কিছু নেই। তো ওকে বলে দেখি ও স্নান করতে গেছে, আর যদি কদমা তারপরে তিলের খাজা এগুলো যদি পায় তাহলে নিয়ে আসতে, বাজারে তো নিশ্চয়ই পাওয়াই যাবে, গ্রামের দোকানে তো অত কিছু রাখে না আর কি। কি রোদ উঠেছে বাপরে বাপ, তবে ভালোই লাগছে শীতের দিন না। দেখো বাগানটা কি লাগে। ঘর থেকেই এতগুলো নোংরা বের করার পর এখন হচ্ছে ঘরটা মুছে নিচ্ছে সুন্দর করে, আর এত একদম মানে কালো জল বেরোচ্ছিল। তো ঠাকুরের বাসন কোসন আমার এখানে কিছুই নেই, শুধু এই ধুনা জ্বালানোর জন্য ধূপতিটা আছে, আর প্রদীপ তো এমনিতে ওই যে মাটির প্রদীপগুলো আছে, সলতা আছে, এমনিতে সব কিছু আছে, কিন্তু ঠাকুরের বাসন সেরকম শঙ্খ মানে জল শঙ্খ বাসন টাসন এগুলো কিছু নেই, কিন্তু ওই বাজানোর শঙ্খ একটা রয়েছে পুরোনোটা।
এমন কেন আওয়াজটা?
শঙ্খের আওয়াজ এটা এরকম।
ওয়াও, কি সুন্দর করে দিছো তুমি। ও দারুণ। ইচ্ছা থাকলে সব উপায় হয়ে যায়।
পাপড়ি দিয়ে মাকে দিয়েছিল একটা পানের বাটা, যেটার মধ্যে এটা হচ্ছে মশলার ঢাকনা, আর ঠাকুরকে যেটার মধ্যে আমি দুটোর মধ্যে ভোগ দিলাম, পাঁচটা আছে এটা আর কি। তো একটার মধ্যে এইগুলো হচ্ছে মশলাদানি, ঠিক তো একটার মধ্যে জল দিয়েছি ঠাকুরকে, আর একটার মধ্যে নকুলদানা, আর এটা হচ্ছে সেই ঢাকনা যেটা দিয়ে এখন মানে যে নিয়মটা সেই নিয়মটা পালন করব।
মানে এগুলো নতুন, এগুলো ইউজ হয়নি।
হ্যাঁ নতুন, মানে এগুলো ইউজ হয়নি, সেটাই বলতে ভুলে গেছিলাম, thank you মনে করে দেওয়ার জন্য। এগুলো পাপড়িদি দিয়েছে থেকে একবারও ইউজ করেনি, মাকে এত বলার পরেও বলছে যে এটা সুন্দর তো তুলে রেখেছে, তো এটা ঠাকুরের কাছে ব্যবহার করা হয়ে গেল, আর পরবর্তীতে মা ইউজ করতে পারবে। তো পিতলের জিনিস তো জানোই যে পিতল সবই শুদ্ধ, আর যেহেতু ইউজ করেনি তো সেই ক্ষেত্রে তো আরো শুদ্ধ। তো চলো এখানে আমি চালের গুঁড়ো এই যে দেখো গুলিয়ে নিয়েছি, যেটা নিয়ম প্রত্যেকটা বাড়িতেই হচ্ছে নর্মাল, যেটা আর কি খুঁটি পুজো ছাড়া যে নিয়মটা সবার বাড়িতেই হয় এদিকে, তো সেই নিয়মটা আর কি পালন তো করতেই হয়।
ইচ্ছা থাকলে উপায় হয়ে যায়। হ্যাঁ,
যখন প্রথম বিয়ে হয় এই বাড়িতে তখন আমি এই নিয়মগুলো একদমই জানতাম না। তারপরে পাশের বাড়ি থেকে পিসিরা সব বলেই দিত যেভাবে করতে হয় ওভাবে করতে হয়। এখন মানে সবটাই আর কি বুঝে গেছি কোনটা কি। তবে এখানে আরও কিছু লাগতো, যেমন সর্ষের ফুল, মূলো ফুল, তারপরে আরও কিছু কিছু জিনিস লাগতো যেগুলো এখন আর পাওয়াই যায় না, কারণ পেছনে নতুন ক্ষেতের জন্য সব আল টাল মানে বানানো হয়েছে, তো গাছ টাছ কিছুই নেই। এখানে আবার সিঁদুরের ফোঁটাও দিতে হবে একটা একটা করে। আমার গলাটা আবারও ভেঙে গেছে, নাহলে আমি জোকার দেওয়া লাগতো।
ঠান্ডার জন্য নাকি?
ঠান্ডার জন্য, ঠান্ডা লাগলে এরকম হয়, জোকার দেওয়া লাগতো।
গলা সেই ভেঙে গেছে রে।
যে কাজে করছি না কেন বারবার মিকির কথা মনে হচ্ছে। এই যে আমি এখানে এরকম করে দিচ্ছিলাম না, মিকি হলে কতবার শুনতো, হয়তো চেটেই মানে খেত এরকম আর কি। বারবার শুধু ওর ঘন্টির আওয়াজটা পাচ্ছি। সারা বাড়িতে ধুনো দিয়ে একদম দেখেই আসলাম। আর এই হচ্ছে দেখো ঠাকুরকে ভোগ দিয়েছি। তো মন থেকে আজকে ভীষণ শান্তি লাগছে, একটা সংক্রান্তির দিন পুজো দিতে পারলাম। তো আমি জব করে নিয়েছি, এখন কল্লোল জব করছে। আর এদিকে সিঁদুরের ফোঁটা দিতে হয়। ও কাকু, পুজো দিয়ে মনটা আলাদাই শান্তি লাগছে। ও জব করে নিয়েছে, আর মা গেছে স্নান করতে, স্নান করে আসলে তারপরে আর কি সেদ্ধ ভাত রান্না করেছে, সেদ্ধ ভাত খাবো।
আজকে মোবাইল লুকটা একটু চেঞ্জ।
অনেকটাই চেঞ্জ, একটু না, শাড়ি পরলে আলাদাই লাগে।
হ্যাঁ, শাড়ি পরে
তো দেখো ডাল দিয়ে ভাত মাখালাম, ডাল চচ্চড়ি যেটা আর কি, তারপরে ডিম সিদ্ধ আর আলু সিদ্ধটা মানে মার জন্য, কিন্তু ওই ভাত তুলতে গিয়ে অল্প একটু আলু তুলে ফেলেছে। ভাত বেড়েছে আজকে কল্লোল। কেমন খাচ্ছ?
ভালো লাগে।
সেটাই, সবসময় অত মানে তেল মশলার খাবার না খেয়ে মাঝে মাঝে এই সেদ্ধ ভাতটাও যেন অমৃত লাগে।
হুম।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমরা আমাদের জমিতে যাব।
ফ্ল্যাটে হলে এইরকম রোদ পাই না, মানে একটা টাইম আসে শুধু, এই আধা ঘন্টার মতো থাকে, তারপরে চলে যায়। বাড়িতে তো রোদের অভাব নেই, বারান্দার মধ্যে রোদে রোদ। দেখো খেয়ে দিয়ে এখানে বসে ভিডিওটা এডিট করছি, আর মা স্নান করে বেরোয় এখন এই যে কাপড় চোপড় মেলে দিচ্ছে। আর টিকিট হয়ে গেছে আমাদের আজকে, তো জমিটা দেখতে যাব, ভিডিওটা এডিট করছিলাম। আজকে টিকিট কাটতে দিয়েছিলাম সকালে, টিকিট হয়ে গেছে কালকের, তো কালকে রওনা দিব আর কি আমরা। আর গিয়েই গুটুনকে নিয়ে আসবো একদম, মানে ফ্ল্যাটে ঢুকবো কি ঢুকবো না তার আগে গুটুনকে আনবো ভাবছি। ভীষণ সুন্দর রোদ, ও শীতের দিনে এই রোদটাই তো চাই। খাওয়া দাওয়ার পরে একটু রোদে বসবো। আর পিছনে গেলে তো রোদের অভাবই নেই, তো পিছনটা যাওয়া হয়নি, পিছনে আমি যাইনি, কল্লোল গেছিলো, তোমাদেরকেও নিয়ে যাব। এডিট করছি বসে তো, ওই জন্য একটু ব্যস্ত এখন বর্তমান, কারণ এডিট করার সময় অন্য কিছু করতে হলে না এডিটে আর হয় না মনোযোগ। কালকে এডিট করতে পারিনি, এতদিন পর বাড়িতে এসেছি, এ আসে ও আসে, সবার সাথে কথাবার্তা, এগুলোতে তখন আর মানে এডিট করা হয়নি। এডিট কমপ্লিট করে নিয়েছি আর রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি জমিতে। এই যে ও জুতো পরছে, মাকে বললাম যাবে নাকি, মা যাবে না বলছে, তো থাক বাড়িতে, খাওয়া দাওয়া করলো, একটু শুয়ে টুয়ে থাকবে, যদি কোথাও এদিকে আশেপাশে যায় তো একটু ঘুরে ঘুরে আসবে। তালা চাবি রেখে গেছি আর কি, ওই যে টেবিলের উপরে। এখন মিকি বাড়িতে থাকলে মিকিও কত আমাদের সাথেই করতো, আমিও যাবো আমিও যাবো এরকম করতো। তো চলো রোদ থাকতে থাকতেই যাই, কারণ সন্ধ্যায় গেলে গিয়ে পরে কি দেখবো। চাদর নিয়ে নিলাম, ঠান্ডা লাগবে। এই আমি কোনো ব্যাগ নেইনি, ব্যাগ লাগবে
দেখো তোমার লাগলে
না? আমার তো ব্যাগ লাগবে না, মানে টাকা তো তোমার কাছে আসেই না। আমার জুতোগুলো কোথায়? ওই তো।
সুপার
শু শু পরতেছি। দেখো দেখো দেখো, সাইডে দাও। অঙ্কু চল ঘুরে আসি। যাবা? নিয়ে যায় না? তুমি কই যাবা?
ফলন ভালো আছে এবার।
দেখো আমরা না থাকলে যা হয় আর কি। এটার ভিতরে গরু একদম দিয়ে গেছে, গরু একদম ইচ্ছা মতো খাচ্ছেই করছে। আর আমার তুলসী গাছটা দেখো, ও বাবা জিও শানো, তুলসী গাছটা দেখো, দেখো আমার এই তুলসী গাছ কি মোটা তাজা হয়েছে, কত বড়, দেখো কত বড় তুলসী গাছ। কোনোদিনও আমি আমার বাড়িতে এত বড় তুলসী গাছ করতে পারিনি, যেটা আমার নতুন জমিতে হয়েছে। নারকেল গাছের অবস্থা নাই। হ্যাঁ কিভাবে হবে তোমার এখানে জমি ওই বাড়ি না করলে তোমার এই অবস্থাই হবে। এই দেখো এই গাছটা অবস্থা, এটা কোথায় গাড়ি দিই? হ্যাঁ
গাছ না, এই যে এই গাছটা বাড়ছে।
হ্যাঁ বাঁচছিল তো, ওই যে ওই গাছটাও বাঁচা, কিন্তু তোমার গরুর জন্য ইয়ের জন্য তো হয় না। গরুটা কার গো? যত ফুলের গাছ ছিল একটা গাছও নেই। সুপারি গাছ টাছের কি অবস্থা? হ্যাঁ এই দেখো এই গাছটার মধ্যে ফুল ধরেছে, করি। এমনিতে গাছ সব ঠিকই আছে মোটামুটি। দেখো এটা হচ্ছে লক্ষ্মী জবার গাছটা মনে হয়, বাঁচা তো, মানে বৃষ্টি হলে ঠিকঠাক হয়ে যাবে।
বাড়ছে তো। জল টল থাকলে।
আম গাছটা তো ঠিকই আছে।
আম গাছটা বড় হয়েছে, এটাও সেই তাগড়া হয়েছে।
এদের গাছটা কিন্তু এমনি বড় হয়েছে অনেকটা, মানে ছোট ছিল না, এইটুক ছিল না গাছটা।
এই গাছটা কিন্তু সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ। আর এই গাছটাও সেই তাগড়া হয়েছে। সুপারি গাছগুলো ভালো হয়েছে। হ্যাঁ,
কিন্তু এই জলের অভাবের জন্য এরকমটা হয়।
এই পাশের গাছগুলো ভালো হয়েছে রে, ওই পাশে গাছ সুপারি গাছ।
ওই পাশে গাছ টিকবে না কেন বলো তো? জলের যে মানে ধারাটা, ওটা ওই পাশ দিয়ে নামে তো।
সুপারি গাছ এক এক দুই তিনটা বাচ্চা।
এই দেখো এটা গাছ খায় কি করছে, খায় পাতা ফেলে গেছে নিচে। এই যে এটা একটা ফুলের গাছ ছিল, দেখো অবস্থা।
কদম গাছ এটা।
কদম, কদম গাছ কি লাগাইছে? আমি তো লাগাইনি।
ওটা হয়ে যায় আপনার। এই সুপারি গাছগুলো মোড়া করছে। বেশ, এই আম গাছটা,
এটা কি গাছ? এটা
এটা কিছু একটা গাছ বাড়ছে।
লেবু গাছ। হ্যাঁ বাঁচে, কিন্তু এই যে দেখো এগুলো মরা।
বাড়ছে গোড়ার থেকে। ওটা হবেই। এই পাশে আম গাছগুলো ঠিক আছে। এই যে এই আম গাছটা ফির এমন হলো কেন? এটা খাইছে পাতা পুতা, গরু সরু ছাগল টাগল।
গরু ছাগলে খায় শেষ করছে।
কিছু ভালো আছে, কিছু
দেখো তুলসী গাছটা আর নারকেল গাছের অবস্থা দেখো, নারকেল গাছ নাই, কেমন করে বাঁচাবো এটাকে?
বাঁচবে না।
তুলসী গাছটা একমাত্র এত সুন্দর হয়েছে না, মানে এটাতে মালা করা যাবে। যে তুলসী গাছের তুলসীর মালা করে না, বড় তুলসী গাছ হলে বিশাল বড় হয়েছে, বিশাল বড়।
ও তুলসী গাছটা কি বড় হয়েছে এমন, কতটুকু, এটাই আনন্দ যে একটা ছোট্ট একটা লাগাইছি।
হ্যাঁ এইটুক একটা গাছ লাগাইছিলাম, এটা এখন এত বড় হয়েছে দেখো না, বিশাল বড়।
হ্যাঁ
একটা পাতার গন্ধ একটা আলাদা।
না তবে এই পাশে সুপারি গাছ টাছ ভালো আছে।
এই দেখো এখানে তুলসী গাছ হয়েছে।
Mou ওরাও সুপারি গাছ লাগাইছে।
মনটা এত খারাপ হয়ে গেল না, মানে কি বলি আর, সারাটা জমি ঘুরে ঘুরে দেখছি, মানে যতগুলো গাছ ছিল সব একদম, কোনোটা একদম পুরো শেষ, কোনোটা অর্ধেক শেষ। সবচেয়ে বড় কথা, আমরা যেমন আসি না, আমাদের বাড়িও এখানে না, সবাই জানে যে আমরা কলকাতায় থাকি। এটা মানে বেঁধে দিয়ে গেছে মাঝখানে গরু, তারপরে যে এখানে লাকড়ি শুকিয়েছে, লাকড়ি কেটেছে, এখানে গেট খোলা, মানে ওপেন গেট খোলা। ওপেন গেট খোলা থাকলে কি হয় বলো তো, ছাগল টাগল যখন খুশি তখন ঢুকছে, খাচ্ছে, যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। মালিক না থাকলে যেরকম হয়। তো এখানে গাছ লাগিয়ে দিয়ে আমরা যে কলকাতা চলে গেছি না, এটা মনে হয় ভুল করেছি আসলে, এখন মনে হচ্ছে। কারণ একটা কি বলবো, বেড়াটা এত টাকা দিয়ে বেড়া দেওয়ার পর মানুষ তো একটা আশায় গাছ লাগায় যে চারপাশে সুপারি গাছ টাছ লাগাই, এগুলো একসময় বড় হলে আমাদেরই <clears throat> কাজে দেবে। একটা গাছও ঠিকঠাক মতো নেই, শুধুমাত্র একটা গাছ সুন্দর আছে, সেটা তুলসী গাছ।
ওই পাশের গাছগুলো তো একটাও নেই।
দেখতেই পাচ্ছ কত বড় হয়েছে তুলসী গাছ, কারণ এটা তো খায় না গরু ছাগল, তো কেউ খায় না তুলসী গাছ। এখানে থাকলে আরো বেশি মন খারাপ হবে। এখানে যদি বাড়ি করো, বুঝছো না, যদি বাড়ি করো এখানে, তাহলেই তুমি গাছ লাগিয়ে গাছটাকে বড় করার স্বপ্ন দেখতে পারবে। আর যখন বাড়ি করবে না, এইভাবে পতিত থাকবে, মানে পতিত জমি যেরকম হয়, কারো বাড়িতে অনুষ্ঠান হয়েছে থালা পর্যন্ত এখানে আমাদের জমি, থালাগুলো পর্যন্ত এখানে ফেলে দিয়ে গেছে। তো বুঝতে পারছো, কেউ না থাকলে এই হচ্ছে পরিস্থিতি হয়। টাকা দিয়ে জমি কিনে তারপরে এগুলো অত্যাচার সহ্য করতে হয়। এত টাকার গাছপালা লাগানো হলো, ওইদিকে তো একটা গাছও নেই, একটা গাছও নেই। যত ফলের গাছ ছিল সব ওইদিকে লাগানো হয়েছিল। এই দেখো লেবু গাছটা দেখো, এই দেখো লেবুর, এই দেখো পাতা ধরেছে নতুন, হ্যাঁ, কিন্তু থাকবে না তো, ছাগলে খেয়ে শেষ করে দেবে। ওখানে একটা ফলের গাছ ছিল, ওই জায়গার মধ্যে একটা ফলের গাছ ছিল, অনেক গাছ ছিল।
এদিকে অনেক গাছ ছিল, এগুলো মারা।
তবে তুলসী গাছ হয়েছে অনেক। এই দেখো তুলসী গাছ, মানে মেইন তো গাছটা ওটা না, ওটার থেকে কুড়ি পড়ে অনেক তুলসী গাছ হয়েছে। এই দেখো এখানে এই যে তুলসী গাছ, তারপরে ওই যে এখানে তুলসী গাছ আছে দুটো ওইদিকে। আর এখানে তো একদম ভর্তি, পুরো বাগান হয়ে গেছে তুলসী গাছের, বৃন্দাবন হয়ে গেছে আমাদের জমি তুলসী গাছের। এত
টগর ফুলের গাছগুলো গেল কই? এই যে টগর।
টগর ফুলের গাছগুলো একটাও নেই জানো। এই যে একটা, আর ওইদিকে এই যে একটা, এই একটা টগর ফুলের গাছ।
এই দেখো, এটা হচ্ছে কি বলতো, কাগজ ফুলের গাছ। কাগজ ফুলের গাছের অবস্থা দেখো। তারপরে এটা হচ্ছে এই ইয়ে গাছ, কি বলে এটাকে, রঙন ফুলের গাছ। তারপরে এখানে একটা পাতাবাহার গাছ আছে, এই যে দেখো। তো বৃষ্টি হলে আরো ভালো হতো, বৃষ্টি নেই না, ওই জন্য মনে হয় আরো বেশি।
বৃষ্টির জন্য।
তবে এই যে আম গাছগুলো ছাগল যদি লাগাল পেতো না, সব খেয়ে শেষ করতো।
আম গাছগুলো ভালো আছে।
আম গাছগুলো ভালো আছে, যেগুলো লম্বা হয়েছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।
চল।